প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। তো আসমার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, কারণ আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো আসমা টেলার্সের কাজ করে সংসারটুকু চালায়। আসমার মা আগে পরের বাসায় কাজ করতো, যখন আসমা সব কিছু বুঝতে শিখেছে, একাই নিজের হাতে সংসারটা টেনে নিচ্ছে। তো এখন আসমা চাচ্ছে না যে তার মা আর কাজ করুক। তার মা এমনি তো অসুস্থ, তো তার ভাই আছে, তার ভাই মাদ্রাসাকে দিয়েছে, মাদ্রাসায় পড়াশোনা করছে। তো সব খরচ আসমাই দেয়। আসমা নিজের সংসার খরচ, নিজের হাত খরচ নিজে না চালিয়ে সংসারটাকে ধরে রেখেছে। তো আসমা এখন বিয়ে শাদী করতে চায়। মেয়ে মানুষ, বিয়ে তো করতে হবে, আর নয় নানান জনে নানান কথা বলে। তো এই জন্য আসমা চাচ্ছে এখন ভালো একটা মানুষ পেলে বিয়ে করবে। তার যদি বয়স বেশি হয় তারপরও আপত্তি নেই, কারণ আসমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আবার দেখতে একটু মোটা। তো আসমা চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষ বা বয়স্ক পুরুষও তার দায়িত্ব নেয়, তাহলেও বিয়ে করতে তার কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।